আসসালামু আলাইকুম। পবিত্র শুক্রবার, সকলেকে জুম্মা মুবারক। তে আজকে আপনাদেরকে আরেকটা কথা বলার জন্য আসছি। আমরা গেছিলাম পরশুদিন সমসপাড়া ভূমি অফিসে, জমির হচ্ছে যে কি নাম্বার ভাই, হোল্ডিং নাম্বার। তে হোল্ডিং নাম্বারের পাত নাকি ছিঁড়া। তে এটা পরবর্তীতে আমরা কাগজপাতি যদি দেই, হয়তো বা ওরা খুঁজে আমাদেরকে দেবে। তা আমরা হয়তো বা চেষ্টা করব তাদের সাথে বসার জন্য। তে এই মাঠটা হচ্ছে যে এটা নাকি সরকারি, এই এত বড় একটা মাঠ, অথচ এই দেশের লোক জানে না যে এটা সরকারি বরাদ্দ একটা জমি। এটা স্কুলের সাথে কোনো সংযোগই নাই। এই আমার এই মাঠের সাথে, এই বাড়ির এই ভিটার সাথে স্কুলের কোনো সংযোগ নেই, এটাই বাস্তব। কারণ আমার গ্রামের লোক না হলেও সে হেই দূর দূর একটা গ্রামের লোক, আমার গ্রামের বাহিরে, অথচ সেও বলিচ্ছে যে এই জমিটা তোমার দাদার সম্পত্তি। হয়তোবা তার ফুটেজটা নিতে পারি নাই, নামাজ পড়ে এই মুহূর্তে বের হইছি। তো হয়তোবা আমার এই গোরস্থানে কিছু লোক শুয়ে রইছে, তাদের জন্য সবাই দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হয়। তারাই কিন্তু এই অলৌকিক সম্পত্তি কিন্তু কিনে রেখে গেছে আমাদের জন্য। আজকে আমাদের পেটে লাথি মারতিছে শিক্ষা প্রতিষ্ঠান, এটা কিভাবে মেনে নেই? যদি এটা সরকারি হবে, তাহলে এটার মালিক কেন দুটা হবে? আমার প্রশ্ন একটা। দ্বিতীয় প্রশ্ন যে হচ্ছে যে যদি এটা সরকারি বরাদ্দ জমি যদি হয়, যদি এটা সরকারের হাতেই যদি থাকতো, তাহলে এটা কেন দখল হলো? তাকে বুঝিয়েও তো তুলে দেওয়া যেত, তাকে তো আর মারধর করার দরকার ছিল না, আর এই ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে তো আর দখল করার দরকার ছিল না, আর আটটা গ্রামের লোক আসার কোনো দরকার ছিল না। যদি এটা সরকারি বরাদ্দ হতো, মানুষ তো জানতো জন্মের পর থেকে যে এই ফিল্ডটা একটা সরকারি মাঠে পরিণত হয়েছে। আব্বু, এদিকে আসো। তো এই মাঠের যে কিছু ভিডিওগুলো আপনারা পাচ্ছেন, এই ভিডিওগুলো আপনারা দেখুন যে আমাদের সাথে এই বিশেষ গ্রামবাসী আমাদের সাথে কত বড় অন্যায় করেছে। কেন গ্রামবাসী যুক্ত না থাকলে তো আর বাহিরের লোক এখানে চান্স পায় না ভাই, এটাও তো বুঝতে হবে। তো আমরা তো হয়তোবা সবার কাছে হয়তোবা আমার নিজের কোনো শত্রু নাই। এই গ্রামে যদি 10টা ফুল থাকে, তার ভিতরে আমি একজন ফুল, কারণ আমার কোনো অপরাধ নাই, কোনো অন্যায় করি নাই, কারো মাথায় বাড়ি দেই নাই। অথচ তারা হয়তোবা পূর্বেকালীন বংশগত শত্রু হিসেবে সবাই শত্রুতে পরিণত হয়েছে। হয়তোবা আজকে শুক্রবার নামাজ পড়ে আসছি, বেশি কথা বলতে পারছি না। তাই আপনাদেরকে আমি বলতে চাই যে আমাদের প্রধান শিক্ষক আমাদেরকে বলেছে যে আমাদের কাছে কোনো কাগজপাতি নাই। তো আমার কাছে কাগজপাতি আছে, সেই কাগজপাতি আপনাদের সামনে আমি শো করব।
আর যেখানে যেখানে আমি যাব এই কাগজ নিয়ে, সেখানে সেখানে আপনারা একটা ভিডিও পাবেন। মানে আজকের পর থেকে এই যতদিন এই জমির সমাধান না হবে এবং শিক্ষা প্রতিষ্ঠানের কোনো লোক বা টিওনের প্রতিষ্ঠানের কোনো লোক যদি আমাদের সাথে না বসে যতক্ষণ, ততক্ষণ ভিডিও চলতেই থাকবে, বন্ধ হবে না। কিন্তু আমাদেরকে বলেছে প্রধান শিক্ষক, আমাদের বিএনপির একজন ভারপ্রাপ্ত একজন নেতা, উনিও বলেছে যে ঠিক আছে তোমরা আসো। উনি প্রধান শিক্ষক, উনি বলেছে যে, আমি বলেছিলাম এটাই যে আপনি যদি আমাকে, আমি এই গ্রামের ছেলে হিসেবে একরকম স্বীকৃতি পাবো আপনার কাছে, বা আমি এই জমির দাবিদার হিসেবে কিন্তু আপনার কাছে আসলে স্বীকৃতি আমার আরেক রকম দিতে হবে। কারণ আমি যখন আপনার কাছে যাব, যদি আপনি আমাকে মূল্যহীন না করেন, যে ছোট বাচ্চা মনে করে খেদায় দেন, আমি কিন্তু সমাজের চোখে একজন যুবক, কথা বলার অধিকার রাখি, যদি ভোটের অধিকার আমি রেখে থাকি। কারণ আমি তারেক জিয়ার সৈনিক, আমি তার আদর্শ নিয়ে চলি। আমি অন্যায় চাইলেও আমি অন্যায় মেনে নেব না। যদি সঠিক হয়ে থাকে অবশ্যই আপনি ক্যামেরার সামনে বলবেন যে এই জমি কার, আর আগে পরে জমি নিয়ে কি হয়েছিল, এটার বিস্তারিত আপনার কাছ থেকে ফুটেজ হিসেবে আমি চাই। যদি দিতে পারেন, তাহলেই যদি এই আদর্শের এই ফুটবল মাঠ যদি আপনার শিক্ষা প্রতিষ্ঠান থাকে, তাহলে আমি তাদেরকে ছেড়ে দিব, কোনোদিন প্রতিবাদ করব না জীবন বেঁচে থাকতে। আর যদি দেখা যাচ্ছে কোনো ডকুমেন্ট নাই, অথচ জোরপূর্বক দখল, হয়তোবা টিওনকে হাত করে হয়তোবা তার আজকে হোল্ডিং নাম্বার পাচ্ছিরা কেন?